হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন তাড়াতাড়ি করে পুজো দেওয়ার পরে দেখো এখন দুপুরবেলা আজকে রান্না হয়েছে ভাত, আলু ফুলকপি মটরশুঁটির তরকারি, আছে ডাল, আছে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। আর দেখো তারপরে বিছানা টিছানা তো ঠিক করাই আছে, এবার বিছানা করব, সবাই শোবো দুপুরবেলা, মানাও শোবে। আর মানা দেখো এখন দুপুরবেলা কম্বলের ভেতরে ওর বাবার কাছে কেমন শুয়ে আছে, হ্যাঁ তাই একটা ফটো তুললাম। খুব ঠান্ডাও আছে, বেশ ঠান্ডা। আর আজকে দেখো অনেক জামা কাপড়ও কাচা হয়েছিল, সেগুলোও এখন এখানে শুকোতে আছে, প্রায় শুকিয়েই গেছেই বলা চলে। আর তো এই দেখতে দেখতেই আবার সন্ধ্যা হয়ে যাবে এক্ষুনি। আর দেখো আজকে রাত্রিরে হয়েছে, মা করেছে তড়কা, আছে রুটি, মিষ্টি, আর আছে একটু পেঁয়াজ। তো চলো খেয়ে নিই, আজকের মতন টাটা।